সামনে কোন ধরনের সরকার আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবো?
আমাদের যে সমস্যা, স্বাধীনতার পরবর্তী আমাদের দেশে যে পরিবারতন্ত্র, এই পরিবারতন্ত্র থেকে যদি আমরা বের হয়ে আসতে পারি, নতুন প্রজন্মের রাজনীতি বা নতুন প্রজন্মের নেতৃত্বে আসলে বাংলাদেশে হয়তো পরিবর্তন আসতে পারে। না হয় এই ঘুরে ফিরে হয়তো আবুলের পরিবর্তনে বাবুল আসবে, আর কিছুই পরিবর্তন হবে না।
Awami League ইতিপূর্বে 17 বছর বাংলাদেশের প্রত্যেকটা দল, জনগণকে, হ্যাঁ, ছাত্র সমাজকে, সকলকেই, সাধারণ মানুষকে শত্রুতে পরিণত করছিল। আর এখন সকল মানুষ, জনগণ, সকল দলের শত্রু একটাই, সেটা হলো Awami League. সেটাকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। তারা ভারতপন্থী, তারা কখনো এ দেশের মানুষের শান্তি চায় না। যদি জানতোই তাহলে একটা সাবেক প্রধানমন্ত্রী হয়ে কিভাবে বাংলাদেশকে আমেরিকার হুমকির মুখে ফেলতে পারে। সে এক হলো বড় দেশদ্রোহী হলো শেখ হাসিনা। কিভাবে বাংলাদেশকে আমেরিকার হুমকির মুখে ফেলতে পারে? বলে যে তোমরা ট্রাম্পের ছবি নিয়ে আন্দোলন করো, যখন কেউ বাধা দিবে সেই ভিডিও করে আমাকে পাঠাবে, আমি ট্রাম্পের কাছে পাঠাবো। এটা বাংলাদেশ হুমকির মুখে পড়বে না? অবশ্যই পড়বে। তাহলে আমরা কিভাবে আমাদের নিজের দেশকে, দেশপ্রেম থাকা অবস্থায় কেমনে বাংলাদেশকে আমরা একটা হুমকির মুখে ফেলে দিতে চাই? এটা কি কোনো দেশপ্রেমিক নাগরিকের কথা, দায়িত্ব, কর্তব্য? সে কিভাবে প্রধানমন্ত্রিত্ব ছিল, কোন জ্ঞানে ছিল? সে প্রত্যেক ও চায় এই বাংলাদেশের মানুষ দরকার পড়লে সবগুলো মেরে ভারত থেকে দরকার পড়লে 10 কোটি লোক এনে আমি ক্ষমতা চালাবো, সেই চিন্তা করে কখনো কখনো বাংলার মানুষ এটা থাকতে দেবে না। নেতৃত্বে আসবো, যাইবো, পরিবর্তন হইব, বাংলাদেশ ঠিকই থাকবো ইনশাল্লাহ। এবং বাংলাদেশের সকল জনগণ ঐক্যমত্যভাবে সেই ভারতীয় লীগকে পরিত্রাণ করে এদেশ থেকে নিকৃষ্টভাবে তাড়িয়ে দিছে এবং পতন ঘটিয়েছে এবং ধ্বংস করেছে, এবং সেই Awami লীগকে আর কখনোই ঢুকতে দিবে না বাংলাদেশে ইনশাল্লাহ।
BNP এখন তো একটু মাঠে আছে, কিন্তু এমন সময় আইবে এরশাদের মতন Awami League ক্ষমতা থাকবেই না, Awami লীগের নামই থাকবে না দেশে।
আমি বলছিলাম কোন সরকারই আরেক দেশের সরকারের ক্ষমতায় বসাইতে পারে না, কিন্তু বাইডেন অনেক চেষ্টা করেও BNP র ক্ষমতায় আসতে পারে নাই। তাইলে এটা হলো আমরা একটা ভুল ধারণা। দেশের জনগণই কোন সরকার ক্ষমতায় আসবে সেটা দেশের জনগণই বুঝবে, আর কেউ না।
তাহলে Awami League এর যেই শান্তিতে ঘুমাচ্ছে, যে তাদের ক্ষমতায় বসাবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, তারা সবচেয়ে বড় ভুল করছে ছাত্ররা রে মায়েরা, আর নইলে হয়তো বা তারা দেশে বিরোধী দল হিসেবে থাকতে পারতো, কিন্তু সাধারণ জনগণ, সাধারণ ছাত্র মায়েরা, আমাদের মা বোনের সারা জীবন কান্না, তারা সুখে থাকতে পারবে না, এটাই আমি মনে করি। কারণ জনগণের বুড়ি ক্ষমতায় আসতে হবে, সোজা কথা একটাই।
এরা যে ছাত্রদের মেরেছে, এদের কি কোনো অনুভূতি বা অনুতপ্ত আছে কিনা এদের মধ্যে?
আমার মনে হয় না, কারণ যদি অনুভূতি থাকতো যে আমরা এতগুলি ছাত্র মারলাম, হ্যাঁ, এদের তো এরা হলো ক্ষমতা চায়, এরা ছাত্ররা মরলো না বাঁচলো ওইটা চিন্তা করে না। এরা ভারতে বসে বসে উনি এই চিন্তাই করতে থাকে কিভাবে ক্ষমতায় আসবে, ছাত্ররা চিন্তা উনি করে না। এটাই আমার কথা।
Thank you, শুক্রিয়া। সামনে কোন সরকার ক্ষমতা আসলে দুর্নীতি আর চাঁদা মুক্ত একটি দেশ পাবো আমরা?
কোন সরকার আসলে তো আর দুর্নীতি কম বা বেশি হবে না। এটা দুর্নীতি এমন রন্ধ্রে রন্ধ্রে গেছে যে এটা আপনার শুধু সরকার দিয়ে হবে না, এটা জনগণের মানে কি বলবো, সম্পৃক্ততা ছাড়া বা নীতি নৈতিকতা ছাড়া এটা সম্ভব না। এটা যে সরকারই আসুক, এটা জনগণের আপনার ইয়া করলে হবে না। এই যে শুধু যে আমি সরকার থেকে করলাম, নিজে ভালো হলাম না, নিজে ভালো জগৎ ভালো।
আচ্ছা, আমি আপনার একটা কথা বলি, এই যে যারা সিন্ডিকেট করতেছে, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করতেছে, ওদের 10,000 15,000 20,000 টাকা জরিমানা করে ছেড়ে দিচ্ছে, ওদের ওইটা না করে যদি যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসি দিত 5টারে, আর কি আপনি মনে করেন সিন্ডিকেট থাকতো বাংলাদেশে?
না, সিন্ডিকেট তো থাকবে না। আপনি
আর থাকবে না। তাহলে তো সরকারের অবশ্যই করণীয় আছে, অবশ্যই সরকারের করণীয় আছে।
আছে আছে করণীয় যে নাই তা না। যেমন এই লোক বাংলাদেশে থাকলে একরকম করে, বিদেশে গেলে একরকম করে।
এই জন্যই তো যারা সিন্ডিকেট করবে, যারা আমাদের খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি করবে, ওদের কাছে ফাঁসি দিয়ে দিক, না তো একদম যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিক, এটা আপনি চান কিনা? তাহলে আমাদের খাদ্যদ্রব্য নাগালে চলে আসবে।
অবশ্যই অবশ্যই, যে কোনো একটা এক দৃষ্টান্ত উদাহরণ করলে বাকিগুলো এমনি ঠিক হয়ে যাবে। আর
দেখেন তারা কি করে যে কোটি কোটি টাকা সিন্ডিকেট করে কামায়, আর আপনি জরিমানা করেন কত? 10,000, 20,000, 50,000। তা আপনি এখন 50,000 দিয়ে গেলেন, আমি এক ঘন্টার মধ্যে আমি 50,000 ইনকাম করতেছি, তাহলে কি আমার পরিবর্তন হবে?
না, পরিবর্তন হবে না। তো এখন এখন আমি কাকে ক্ষমতায় নিয়ে আসবো?
তাহলে আমাকে কি করা উচিত? যাবজ্জীবন না?
যে ক্ষমতা নিয়ে আসবে, কিন্তু বিরোধী দলে থাকে তখন একরকম, বা ক্ষমতায় যখন যায় তখন কিন্তু আবার অন্যরকম হয়ে যায়।